What brings here? তুমি এখানে কী জন্য এসেছ? তুমি এখানে কী জন্য এসেছ? What brings here? I have financial problem. আমার আর্থিক সমস্যা আছে। আমার আর্থিক সমস্যা আছে। I have financial problems. I am very worried about you. আমি তোমাকে নিয়ে খুব চিন্তিত। আমি তোমাকে নিয়ে খুব চিন্তিত। I am very worried about you. Your work is not going well. তোমার কাজ ভালো হচ্ছে না। তোমার কাজ ভালো হচ্ছে না। Your work is not going well. I will not meet you. আমি তোমার সাথে দেখা করব না। আমি তোমার সাথে দেখা করব না। I will not meet you. Why did you go there? আপনি ওখানে কেন গিয়েছিলেন? আপনি ওখানে কেন গিয়েছিলেন? Why did you go there? I am glad to have you. আমি আপনাকে পেয়ে আনন্দিত। আমি আপনাকে পেয়ে আনন্দিত। I am glad to have you. What is he doing there? সে ওখানে কি করছে? সে ওখানে কি করছে? What is he doing there? Where are you? তুমি কোথায় ছিলে? তুমি কোথায় ছিলে? Where are you? You can go now. তুমি এখন যেতে পারো। তুমি এখন যেতে পারো। You can go now. I am not satisfied with your behaviour. আমি তোমার ব্যবহারে সন্তুষ্ট নয়। আমি তোমার ব্যবহারে সন্তুষ্ট নয়। I am not satisfied with your behaviour. You did it alone. তুমি কাজটি একাই করছো। তুমি কাজটি একাই করছো। You did it alone. The work is very nice. কাজটি অনেক সুন্দর হয়েছে। কাজটি অনেক সুন্দর হয়েছে। The work is very nice. Can you go to Dhaka? তুমি কি ঢাকা যেতে পারবে? তুমি কি ঢাকা যেতে পারবে? Can you go to Dhaka? I am very happy today. আমি আজ অনেক আনন্দিত। আমি আজ অনেক আনন্দিত। I am very happy today.
Don't be angry about it. তুমি এ বিষয়ে রাগ করো না। তুমি এ বিষয়ে রাগ করো না। Don't be angry about it. I don't agree with you. আমি তোমার সাথে একমত নয়। আমি তোমার সাথে একমত নয়। I don't agree with you. This is a wrong decision. এটি একটি ভুল সিদ্ধান্ত। এটি একটি ভুল সিদ্ধান্ত। This is a wrong decision. The food was truly tasty. খাবারটি সত্যিই সুস্বাদু ছিল। খাবারটি সত্যিই সুস্বাদু ছিল। The food was truly tasty. The sun is so bright today. সূর্য আজ অনেক উজ্জ্বল। সূর্য আজ অনেক উজ্জ্বল। The sun is so bright today. What is that in front of you? তোমার সামনে ওটা কি? তোমার সামনে ওটা কি? What is that in front of you? Don't give bad advice to anyone. কাউকে খারাপ পরামর্শ দিও না। কাউকে খারাপ পরামর্শ দিও না। Don't give bad advice to anyone. People are changeable. মানুষ পরিবর্তনশীল। মানুষ পরিবর্তনশীল। People are changeable. We are all good people. আমরা সবাই ভালো মানুষ। আমরা সবাই ভালো মানুষ। We are all good people. Why are you doing this? তুমি কেন এরকম করছো? তুমি কেন এরকম করছো? Why are you doing this? You look very beautiful. তুমি দেখতে অনেক সুন্দর। তুমি দেখতে অনেক সুন্দর। You look very beautiful. I don't believe it. আমি এটা বিশ্বাস করি না। আমি এটা বিশ্বাস করি না। I don't believe it. I will go to him. আমি তোমার কাছে যাব। আমি তোমার কাছে যাব। I will go to him. I am with you. আমি তোমাদের সাথে আছি। আমি তোমাদের সাথে আছি। I am with you. Why did you go there? তুমি ওখানে কেন গিয়েছিলে? তুমি ওখানে কেন গিয়েছিলে? Why did you go there? You don't believe this. তুমি এই কথা বিশ্বাস করিও না। তুমি এই কথা বিশ্বাস করিও না। You don't believe this.